রাই হাত ধুয়ে আবিরের দিকে এক পলক তাকালো, দেখে ওর টি শার্টের কলারের থেকে একটু উপরে গলায় এক দুটো ছিটে লেগে আছে। স্বাভাবিকভাবেই রাই জলদি গলায় হাত দিয়ে মুছে দিতে গেল। মুহূর্তে বাঘের থাবার মতো আবির রায়ের হাত ধরে ফেলল। আচমকাই রাই বিস্মিত হয়ে আবিরের দিকে তাকায়। আবির খুব তীক্ষ্ণ দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে একটু একটু করে ওর দিকে এগোতে লাগলো। তাই বিস্ফোরিত চোখে আবিরের দিকে তাকালো, কিন্তু আবির ভাবলেশহীনভাবে রায়ের দিকে এগোচ্ছে আর রাই পিছুতে পিছুতে এক পর্যায়ে দেওয়ালের সাথে ঠেকে গেল। রাই বলল, কি হচ্ছে কি, হাত ছাড়েন। আবির ততই এগোচ্ছে। এক পর্যায়ে রায়ের মুখের সামনে এসে ও থেমে গেল। আবির বলল, এতই যখন ভয় পাচ্ছ তাহলে হাসছো কেন? এই প্রথম আবির রায়ের সাথে কথা বলল। রাই অনেকটা অপ্রত্যাশিতভাবে তাকিয়ে রইল। আবিরের কণ্ঠটা শুনতে একদম কোনো রেডিও আর এস এর মতন শোনাচ্ছে, খুবই আকর্ষিত। ভয় আপনাকে আমার বয়ে গেছে বলেই রাই মুখ ঘুরিয়ে নেয়। আবির বলল, তাই? বলেই একটু একটু করে রায়ের দিকে এগোতে লাগলো। রাই আবারও বিস্ফোরিত চোখে তাকিয়ে সাথে সাথেই আবিরের বুকে হাত দিয়ে ওকে আটকালো আর বলল, কি অসভ্যতাময় সব, দূরে যান বলে ঠেলে সরে যেতে লাগলো। কিন্তু উল্টো আবির ওর হাত আরো জোরে চেপে ধরলো। রাই ব্যথায় আহ শব্দ করে উঠল। আবির তীব্র চোখে রায়ের নুয়ে যাওয়া চেহারাটা দেখে এক চিলতে পরিমাণ হেসে রায়ের মুখের সামনে এসে পড়া চুলগুলোর দিকে লক্ষ্য করে ফু দিল। একদিকে ব্যথা লাগছিল হাতে, অন্যদিকে আবিরের এমন কাজে রাই কষ্ট মাখা চেহারায় আবিরের চেহারার দিকে তাকালো। কি যেন একটা মনে করে আবির আগের মতো নিজের ভাব নিয়ে এক ঝটকায় রায়ের হাত ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো। নিজের অবাঞ্ছিত হাসি নিয়ে আমার থেকে দূরে থাকবে বলে ঘুরে দাঁড়ালো আবির। রাই রেগে গিয়ে জবাব দিল, আপনার কাছে আসা কারোর শখ নেই, আর আপনার দূরে থাকা লাগবে না, দেখা যাবে আপনি নিজে পিছন পিছন আসবেন। আবির বাঁকা হেসে ঘুরে তাচ্ছিল্যের চোখে রায়ের দিকে তাকালো আর বলল, তোমার পেছনে <laughs> কোনো দিক থেকে তো দেখে কোহিনূর মনে হচ্ছে না বলে এক ভ্রু উঁচু করলো আবির। রাই আরো খেপে গেল আর বলল, সবার কপালে কোহিনূর থাকে না। আবির জিন্সের প্যাকেটে বাম হাত ঢুকিয়ে বলল, সবাইকে নিশান ভেবে বসে থেকো না। রাই থম মেরে গেল, কি বলতে চান? নিশান আমার পেছনে ঘুর ঘুর, ওকে শেষ করতে দিল না। আবির বলল, নিজে যখন বলছো। রাই তখন সেটা বলে চিৎকার করে উঠল। আর যাই হোক, আবির কখনো নিজের চোখের সামনে কারো গলার উঁচু আওয়াজ শুনতে পারে না। গিয়ে রায়ের মুখ চেপে ধরল, তোমার ধমক শোনার জন্য নিশ্চয়ই আসিনি। রায় ওর হাত ঝাড়া দিয়ে সরিয়ে দিল, আপনার মতো নিশ্চিন্তা ধারা মানুষ শুধু পারে অন্যকে কষ্ট দিতে। নিজের ভাই সম্পর্কে এমন মন্তব্য করতেও আপনার খারাপ লাগলো না? ছি, আপনার সাথে যার ভাগ্যের রেখা মিলেছে সে জাস্ট কষ্টই কাটাবে বলে রাই হন হন করে স্থান ত্যাগ করলো। আবিরের হাত মুষ্টিবন্ধ হলো। ভেজা সিক্ত চোখ দুটো খুলে তাকালো রাই। তবে এই অড্ড অন্ধকারে চোখ খোলা আর না খোলা একই কথা। আবির এখনো ওকে জড়িয়ে শুয়ে আছে। সেই প্রথম দেখার ঘটনা মনে পড়ে রায়ের খারাপ লাগার পরিমাণটা আরো বেড়ে গেল। আস্তে করে নিজের ওপর থেকে আবিরের হাতটা সরিয়ে দিল রাই, আর ওর দূরে সরে গেল। এই মুহূর্তে আবির জেগে থাকলে নিশ্চয়ই ওর হাতটা সরানোর সুযোগটাই রাই পেত না। উঠে খাটের সাথে হেলান দিয়ে বসলো রাই, আর নিজের মাথাটা দু হাত দিয়ে চেপে ধরলো। কিচ্ছু ভালো লাগছে না তার, আর না দু চোখে ঘুম আসছে। হঠাৎ তার কানে ভেসে আসলো, মাথায় কি ব্যথা করছে নাকি? রাই চমকে ওঠে। রাই ভাঙা ভাঙা কণ্ঠে বলে, আ আপনি ঘুমাননি?
আবির রায়ের ডান হাত ধরে নিজের কাছে এনে বুকের মাঝে আগলে নিয়ে মাথার বিলি কাটতে লাগলো আর বলল, হাত তো সরিয়ে দিলে ঘুমটা আর কিভাবে হবে বলো? রায় অস্বস্তিতে চোখ বুজে নিল আর বলল, আপনার মনে হয় আপনার সাথে সংসার করলেই আমি আপনার হয়ে গেলাম, সব এতই সহজ? আবির হালকা হেসে বলল, আলাদাভাবে তোমাকে নিজের নামে লেখার কোনো প্রয়োজন নেই আমার। রায় বুঝল না কথার মানেটা, একটু অবাক হলো আর বলল, মানে? আবির ততক্ষণাৎ কিছু বলল না, বিলি কাটতে লাগলো। রায়ের এক কানে অনবরত আবিরের শ্বাস প্রশ্বাসের শব্দটা আসছে। আবির তখন শান্ত স্বরে বলল, তুমি কখনো নিজের শরীরের একটা অঙ্গকে আলাদাভাবে বাহির থেকে এনে জোড়া দিতে পারবে? রায় কপাল কুঁচকে ভাবতে লাগলো কি বলছে এসব, কিন্তু রায়ের মন চাচ্ছে না এসব প্রশ্নের উত্তর দিতে। রায় চুপ করে রইল। কথা বলছো না কেন হুম? আবির পুনরায় প্রশ্ন করল। রায় বিরক্তির সুরে বলল, কিসব বলছেন আপনি? নিজের শরীরের অঙ্গকে বাহির থেকে কিভাবে আনা যায়, যেখানে সেটা ইতিমধ্যেই আপনারই, আপনার কাছেই আছে? আবিরের হাত দুটি থেমে গেল। মাথা থেকে হাত সরিয়ে আবির রায়ের গালে রাখল, তুমিও তার ব্যতিক্রম ছিলে না, শুরু থেকে আমারই ছিলে। রায় স্তব্ধ হয়ে গেল। আবির পুনরায় ওর মাথার বিলি কেটে দিতে লাগলো। আবিরের কথা ভাবতে ভাবতে কখন যে রায় ঘুমিয়ে গেছে জানে না। সখী, ভালোবাসা কি এতই সোজা? এই দেখো না, নিজেকে মানাতেই পারছো না, আর এই দেখো আমাকে ছাড়তেই পারছি না। আবির শূন্যেই কথাগুলো ছড়িয়ে দিল, যদিও এর প্রত্যুত্তরে দেওয়ার মানুষটি আপাতত গভীর ঘুমে, অপেক্ষা করাটাও নাটকীয়। এক ফোঁটা শান্তির ঘুমের আশায় চোখ দুটোর পাতা এক করে দিল আবির। একা একা কথা বলে নিজেকে পাগল প্রমাণিত করার ইচ্ছে ওর নেই। সকালে অনেক শব্দ কানে এসে ঘুম ভেঙে গেল রায়ের। তৃপ্তির ঘুমটুকু বিসর্জন দিয়ে ঘুম লেগে আসা চোখ দুটো মিটমিট করে খুলল। আবিরও শব্দের জন্য চোখ মুখ কুঁচকে ঘুম থেকে উঠে গেল। কি হচ্ছে কি বলে রায় তার চোখ ডলতে লাগলো। আবির এখনো রায়কে জড়িয়ে রেখেছে। আমার বিয়ে লেগেছে বলেই আবির রায়ের চুলে মুখ গুজে আবারও ঘুমিয়ে গেল। রায় আর চোখে তাকালো। তিন দিন আগে বিয়ে হয়েছে, আবারও বলে বিয়ে লাগছে, পেট ভরে না নাকি এর? আবির ওইভাবেই বলল, না, মন ভরে না। বাড়ির মানুষও জানে আমার বউ আমাকে পছন্দ করে না, তাই আবার আমাকে বিয়ে দেবে। রায় মুখ বাঁকিয়ে বলল, লাভ নাই, বউ পাল্টালেই কি কপাল ঘুরবে নাকি, যেখানে ছেলে নিজেই ঘাড়তেরা। আবির চুলের মধ্যে থেকে মুখ তুলে বলল, আমি ঘাড়তেরা? আর নয়তো কি? চোখ ছোট ছোট করে দিল রায়। যেটা নিজে বোঝেন সেটাই ঠিক, আর বাকি মানুষটা ফিডার খায়। আবির রায়ের কোমর ধরে ওকে নিজের দিকে ঘুরালো আর বলল, আমি খুব নিখুঁতভাবে চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নেই, তোমাদের মেয়েদের মতো না, না বুঝেই চিল্লাই। রায় প্রথমে রাখতে গেল, মুহূর্তে শান্ত হয়ে বাঁকা ঠোঁটে হাসলো আর বলল, আমি যদি চিল্লানো শুরু করি আপনি এখানে টিকতে পারবেন না। আবির আর চোখে তাকালো আর বলল, সকাল সকাল তোমার শালিকের মতো গলা শোনার ইচ্ছেও আমার নেই। আমি শালিক বলেই জোরে চেঁচিয়ে উঠল রায়। সামনাসামনি থাকায় আবির চোখ খিচে বন্ধ করে নিল। সোজা বাজ পড়ল কানে। রায় বাঁকা চোখে তাকালো। তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। রায় আবিরের কানের সামনে গিয়ে চেঁচিয়ে উঠল। সাথে সাথে আবির ওকে ছেড়ে কান চেপে ধরল। এই ফাঁকে রায় হেসে দিয়ে উঠতে গেলেই আবির ওর হাত টেনে আবারও নিজের উপর ফেলে দিল আর বলল, তোমাকে টিয়া বলে ডাকি, শালিক না। রায় হেসে ওঠে আর বলে, তো এখন শালিক বলে ডাকবেন বলে আবারও চিৎকার দিতে গেলেই আবির ওর মুখ চেপে ধরল।
আর বলল, ভালোটা ভালো লাগে না, এটাই মানুষের স্বভাব। রাই উম উম করে আওয়াজ করতে লাগলো। আবির দেখে দুষ্টু হাসি দিয়ে রায়ের দিকে তাকালো। You know what? রাই ভ্রু উঁচু করে জিজ্ঞাসা করলো। আবির ওর মুখ থেকে হাত সরিয়ে বাঁকা হেসে বলল, তোমার মুখ বন্ধ করার উপায় আমার জানা আছে, কিন্তু এই বাসি মুখে সেটা অ্যাপ্লাই করতে চাচ্ছি না। রাই এক সেকেন্ড বোকার মতো তাকিয়ে রইল। ছি, কি আপনি, হ্যাঁ পিশাচ বলে রাই উঠতে গেলে আবির ওকে ধরে বালিশে শুইয়ে দেয় আর ওর উপরে উঠে বলে, কি বললে পিশাচ? রাই মাথা নাড়িয়ে বলল, হুম। আবির বলল, বোঝাচ্ছি পিশাচ কি জিনিস বলে আবির মুখ এগিয়ে নিতেই রাই মাথা ঘুরিয়ে নিল আর আবির রায়ের থুতনিতে একটা কামড় বসিয়ে দিল। রাই রাক্ষস বলে নিজের থুতনিতে হাত দিল। আবিরের কিছু বলার আগে দরজায় কড়া নাড়ল কেউ। নীল রায়ের মুখ থেকে বেরিয়ে এলো। আবির কি যেন একটা ভেবে রায়ের দিকে তাকালো। ছাড়ুন, দরজা খুলতে হবে বলে রাই উঠতে গেলেই আবির ওকে জড়িয়ে ধরলো। দরজার ওই পাশ থেকে বলছে, এই রাই মরে গেছো নাকি? দরজা খোলো, এই রাই। নীলা বারবার রেগে গিয়ে দরজা ধাক্কাচ্ছে। আরে কি হয়েছে কি আপনার, ছাড়ুন বলছে রাই। আবির চুপ করে মিটিমিটি হাসছে। রাই বলল, এই হাসছেন কেন? ওই পাশ থেকে নীলা বলল, এই রাই দরজা খোলস না কেন? নীলা অনবরত চেঁচিয়ে যাচ্ছে। রাই বলল, দেখুন আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন। রাই পুরো ঘাবড়ে গেছে। নীলা কি মনে করবে? আর যদি বাকিদের গিয়ে রাইয়ের নাম বিচার দেয় তো? আবির এবার জোরে জোরে বলে উঠল, রাই উফ, রাই ছাড়ো ছাড়ো। রাই তো বেয়াকুব বনে গেল, থো মেরে আবিরের দিকে তাকিয়ে আছে। নীলা এটা শুনতে চমকে গেল, কি করছে রাই ওর সাথে? এই রাই, রাই দরজা খোলো। আবির আবারও নাটকীয় ভঙ্গিতে বলে ওঠে, রাই প্লিজ ছাড়ো, দেখো এসব কেন করছো, আমি কি করছি তোমার? রাই স্বাভাবিক হয়ে ওকে কিছু বলতে গেলে আবির ওর মুখ চেপে ধরলো আর আবির আবারও নাটকীয় ভঙ্গিতে বলল, রাই আমার ব্যথা লাগছে তো নাকি? আমার মুখটা এত শক্ত করে কেন ধরছো? নীলা পুরো আকাশ থেকে খেজুর গাছে পড়লো। আমার আবিরের সাথে ও কি করছে? চোখের সামনে ভেসে উঠল ওদের একান্ত ব্যক্তিগত মুহূর্ত। নীলা মাথা ঝাড়া দিল। আবির শব্দ ছাড়া হেসে উঠল। রাই দেখো এভাবে ছুঁচ্ছ কেন? রাই প্লিজ, না না, চুলগুলো ধরো না, দেখো হাতটা ছাড়ো। রায়ের চোখ বিস্ফোরিত হয়ে গেল। উম উম করে হাত পা ছাড়ার চেষ্টা করছে, কিন্তু আবির নিজের নাটক চালিয়ে যাচ্ছে। রাই দেখো বলেই আবির চুপ করে গেল আর দরজার দিকে তাকালো। রাই বিস্ময়ের চরম সীমায় ও নিজের দরজার দিকে তাকালো। নীলার কলিজা ছেদ করে উঠল। আবির, আবির তোমার কি হয়েছে? ও কি তোমাকে কিছু করেছে নাকি? আবির বলে দরজা সর্বোচ্চ শক্তিতে ধাক্কা দিতে লাগলো নীলা। আবির চট করে খাট থেকে লাফ দিয়ে উঠে দরজার সামনে গিয়ে দাঁড়ালো। রাই তো ঘটনাক্রমে মূর্তি হয়ে গেছে। আবির নিজের টি শার্টটা খুলে হাতে নিল আর রায়ের দিকে তাকিয়ে শয়তানি হাসি দিল। আবির দরজা খুলে দিল। নীলা হুড়মুড়িয়ে ঘরের ভেতরে ঢুকে গেল আর বলল, আবির। নীলার চোখে যেন কেউ বিষ ঢেলে দিয়েছে। আবির ঠোঁটে হাত দিয়ে রায়ের দিক থেকে মাত্রই মুখ ঘুরিয়ে নীলার দিকে তাকালো আর বলল, আরে তুই? স্বাভাবিক স্বরেই। আবিরের উন্মুক্ত শরীর আর অগোছালো চুল, ঠোঁটে হাত দেখে তো ওখানেই ফিট নীলা। নীলার চোখ উট পাখির ডিমের মতো পরিণত হলো। রায় দ্রুত উঠে নিজের শাড়ির আঁচল ঠিক করে উঠে আবিরের পাশে এসে দাঁড়ালো নীলা। নীলা কাঁদো কাঁদো মুখে দুজনের দিকে তাকালো। আবির কিছু যেন বোঝেইনি এমন ভঙ্গিতে বলল, ভ্যাবলার মতো তাকিয়ে আছিস কেন নীলা, কি হয়েছে? নীলা ভাঙা ভাঙা গলায় বলল, ওই।
আবির হাই তুলে রায়ের পেছনে গিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি রাখলো আর বলল, তুই জানিস না স্বামী স্ত্রী একান্ত ব্যক্তিগত সময় কাটাতে পারে, আর সেই একান্ত ব্যক্তিগত সময়টাকে ব্যক্তিগত থাকতে দেওয়া উচিত। নীলা এবার প্রায় কেঁদেই ফেললো আর বলল, কাকি বলেছে তোমাকে নয়টার মধ্যে বাহিরে আসতে। আবির বলল, পারবো না, দেরি হবে, তুই যা। বলে আবির একটা ভাব নিল। রায় চেষ্টা করছে কিছু বলার, কিন্তু ততবারই আবিরও কথা শুনে নিজেই কমায় চলে যাচ্ছে। না না নীলা, রায় বলতে গেল, তার মধ্যে নীলা হাত উঁচু করে ওকে থামিয়ে দিল। বাহিরে চলে আয় বলেই ও হুড় হুড় করে বেরিয়ে গেল। রায় চরম লজ্জা ও রাগে আবিরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আর বলল, কি করলেন আপনি এগুলো? কি করলাম? কেন কিছুই জানেন না? এসব কি নাটক ছিল? বলে ওর হাতে ধাক্কা দিল রায়। আবির বলল, দেখো যে কাজটা তোমার করা উচিত ছিল সেটা আমি করলাম, এখন কাউকে না কাউকে তো একটু এগোতেই হবে। অনেকটা ভাবলেশহীনভাবে বলল। রায় চরমভাবে বিরক্তি নিয়ে বলল, আপনি ধুর, বলে ঘুরে দাঁড়ালো। আবির ওর দিকে না তাকিয়ে বাথরুমের দিকে এগোতে গেলে রায় পেছন থেকে ওর হাত থেমে ধরল আর বলল, কোথায় যাচ্ছেন? দাঁড়ান এখানে, আমি যাব। বলে রায় আবিরকে ঠেলে নিজে বাথরুমে ঢুকে গেল। আবির হাসি মাখা চোখে সেদিকে তাকিয়ে রইল। কোনো মেয়ের কারণে যে আবির চৌধুরী হাসতেই পারে এটা সত্যি অবিশ্বাস্য। কথা কানে আসতেই আবির ঘুরে দরজার দিকে তাকালো। নীলা রাগান্বিত চোখে তাকিয়ে আছে। আবির প্রশ্ন চোখে তাকালো। নীলা বলল, তুমি আবির চৌধুরী, জীবনে কখনো মেয়েদের পাত্তাই দিতে দেখলাম না। তোমার মতে মেয়েরাই এতই স্বার্থপর আর টাকার লোভী যে আমাকে আজ পর্যন্ত কখনো তোমার কাছে আসতে দাওনি। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি ভালো লাগে ওইটাও জানাবা, আর যদি খারাপ লাগে ওইটাও জানাবা। আর নেক্সট পার্ট চাইলে অবশ্যই নেক্সট পার্ট চাই কমেন্ট করবা। তোমাদের ওই নেক্সট পার্ট চাওয়ার কমেন্টই আমাকে নেক্সট পার্ট তাড়াতাড়ি আনার জন্য উৎসাহ জাগায়। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে।